একবার যদি বাসায় দই তৈরি করা শিখে যান তাহলে কিন্তু আমার মতো কখনোই বাজার থেকে আর দই কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe kitchen. যে কোনো পাত্রেই দই জমবে, দই কাটার পর দই থেকে কোনো প্রকার পানি ছাড়বে না। আর আপনারা বাসায় কিন্তু অল্প সময়ের মধ্যেই এভাবে চামিচে কাটা দই তৈরি করে নিতে পারবেন, আর খেতে তো অসম্ভব মজার। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেই। দই তৈরি করার জন্য এখানে 1.5 লিটার দুধ জাল করে হাফ লিটারের মতো কমিয়ে এখানে 1 লিটারের মতো করে নিয়েছি। দুধ জাল করার সময় এভাবে চামিচ দিয়ে লেড়েচেড়ে জাল করে নিতে হবে, এতে করে উপর থেকে সর পড়ে যাবে না। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, আর চুলা বন্ধ করার পরেও কিন্তু দুধটাকে এভাবে লেড়ে নিতে হবে যাতে সর পড়ে না যায়। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চুলার মিডিয়াম আঁচে চিনিটাকে ক্যারামেল করে নিব, আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ক্যারামেলটা বেশি পুড়ে না যায়, এতে করে দইটা খেতে তিতা লাগবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে, এ পর্যায়ে আমি আগে থেকে জাল করে নেওয়া দুধটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুধটা দেওয়ার পর ক্যারামেলটা যখন গলে যাবে এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দুধের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, আর এটাই কিন্তু মিষ্টি দইয়ের প্রকৃত কালার। এখন এই দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিব। এখানে আমি 1 কাপ টক দই আগে থেকেই একটা ছাঁকনিতে পানি ঝরতে দিয়েছি। সম্পূর্ণ পানিটা ঝরে যাওয়ার পর এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। অবশ্যই পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, নয়তোবা দই থেকে পানি ছাড়বে। কিছুটা টক দই আমি একটা দইয়ের পাত্রে ব্রাশ করে নিচ্ছি, আর এই পাত্রটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এটা কিন্তু এখনও কিছুটা গরম আছে। এখন আমি একটা প্লাস্টিকের টক দইয়ের পাত্রে কিছুটা দই ব্রাশ করে নিলাম। এখানে দুটাও কিছুটা ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে মিষ্টি দইটা খেতে ভালো লাগবে। দুধটা যখন খুব ভালোভাবে মিশে যাবে এ পর্যায়ে আমি দুধটাকে চেক করে নিচ্ছি। আঙুল ডুবালে সহ্য করা যায় এরকম দুধের মধ্যে টক দইটা দিতে হবে। অতিরিক্ত গরম দুধের মধ্যে টক দইটা দিলে দুধটা কিন্তু ফেটে যাবে, এ বিষয়টাও খেয়াল রাখতে হবে। তাই হাত দিলে সহ্য করা যায় এরকম গরম থাকা অবস্থায় টক দইটা দিবেন। উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চামচ দিয়ে একটু চেক করে নিচ্ছি দইটা খুব ভালোভাবে মিশেছে কিনা। দেখতেই পাচ্ছেন দইটা খুব ভালোভাবে মিশে গিয়েছে।
এখন দইয়ের পাত্রের মধ্যে উপর থেকে দুধটাকে ঢেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দুধের উপরে কিন্তু অনেক বেশি বাবলস ক্রিয়েট হয়েছে। আর আমরা যে বাজার থেকে দই কিনে এনে খাই তার উপরেও কিন্তু এরকম বাবলস থাকে। এখন আমি এই প্লাস্টিকের পাত্রটা ঢেকে যে কোনো গরম স্থানে রেখে দিব। আপনারা চাইলে মোটা তাওয়াল, কাঁথা, কম্বল অথবা যে কোনো ভারী কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন। এখানে একটা হাঁড়ি আগে থেকেই 10 মিনিটের জন্য চুলার আঁচ কমিয়ে রেখে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা তোয়ালে দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যেই দইটা জমতে দিব। আর এভাবেই কিন্তু সহজ পদ্ধতিতে আপনারা দইটা অল্প সময়ের মধ্যে জমিয়ে নিতে পারবেন। এখন আমি হাঁড়ির ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি আর এর উপরে একটা তোয়ালে দিয়ে দিচ্ছি আর সেই সাথে দিয়ে দিচ্ছি একটা পাতলা কম্বল। এভাবেই ঢেকে রাখবো সারা রাতের জন্য। এখন সকালবেলা দেখিয়ে দিচ্ছি আসলে দইটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর ঘরেই যদি অল্প সময়ের মধ্যে এভাবে নিজেই দই তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু বাজার থেকে আর কখনোই দই কিনে খেতে হবে না। আর প্লাস্টিকের পাত্রের দইটাও কিন্তু খুবই সুন্দরভাবে জমেছে। এখন আমি দুইটা পাত্রই ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। ফিরে এলাম 2 থেকে 3 ঘন্টা পর। প্রথমে আমি প্লাস্টিকের পাত্রের দইটা কেটে দেখাচ্ছি আর দেখে অবশ্য আপনারা বুঝতে পারছেন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আর খেতে তো অসম্ভব মজার। এখন আমি মাটির পাত্রে দইটা কেটে দেখাচ্ছি আর এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর একটুও পানি ছাড়বে না। অল্প সময়ের মধ্যেই বাড়িতে আপনারা এরকম চামিচে কাটা দই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।